এরপরে প্রশ্ন হলো আল্লাহ যে আছে দলিল কি কোরআন হাদিস থেকে দলিল মানব না কারণ এগুলো তারই কথা এটা আমাদের যে ভাই প্রশ্ন দিয়েছেন তিনি যদি আমাদের ভাই ভাই হন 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 বা বা অন্য ধর্মাবলম্বী যেই না কেন তাকে আমি বলতে চাই আল্লাহ যে আছেন এটা প্রমাণ হলো আপনি নিজেই আপনি আপনার লাইফটা কোথেকে পাইছেন নেট থেকে ডাউনলোড করে নিছেন কি বলেন আপনি নিজেকে কোথেকে পাইছেন আপনার আব্বা আমা আপনাকে নেট থেকে ডাউনলোড করে নিয়ে আসছে ভাইরা আমার আমাদের অস্তিত্বই আল্লাহর অস্তিত্বের সাক্ষী আল্লাহ আফালা তোমাদের অস্তিত্বের মধ্যেই আল্লাহর অস্তিত্বের নিদর্শন আছে তোমরা কি দেখো না ভাইরা আমার আল্লাহর এ বিশাল সৃষ্টি জগত এই মহা সৃষ্টি এত বিশাল সৃষ্টি জগৎ দেখার পরও যদি কেউ স্রষ্টাকে বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে তার মতো হতভাগা আর কে হতে পারে আমার এই সৃষ্টি জগৎই স্রষ্টার অস্তিত্বের সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই সৃষ্টি জগৎ দেখে তার সুনিপুনে সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্ব এটা খুঁজে পাওয়ার হেদায়েত তৌফিক আল্লাহ তারা আমাদেরকে দান করুন ভাইরা আমার আমরা যদি আমাদের অস্তির দিকে তাকাই আল্লাহ সৃষ্টির দিকে তাকাই শুরুর যদি অনুবাদ সহকারে আপনি পড়েন কোরআন জুড়ে আল্লাহর আলমিন যে বলেছেন আল্লাহ রবুল্লা সৃষ্টি শৈলী নিয়ে সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন পড়েন তাহলে দিনের আলো মতো পরিষ্কার হবে যে আল্লাহ রবুল্লা আলমিনের অস্তিত্ব এটা উজুদ এটার কল্প এটার অস্তিত্বহীনতা কখনো কল্পনা করা যায় না এটা নিয়ে দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই শুধু এটুকুই বললাম যে আপনার আমার সৃষ্টি এটাই আমাদের স্রষ্টার কথা স্মরণ করিয়ে দেয় কারণ স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে পারে ছোট বড়ো এমন কিছু পৃথিবীতে নাই যেটা কেউ তৈরি করা ছাড়া সেই মাইকটা কেউ তৈরি করেছেন এই পানির বোতলটা কেউ তৈরি করেছেন এই কাগজটা কেউ তৈরি করেছেন প্রত্যেকটা জিনিসের যেরকম কেউ না কেউ তৈরি করেছে ক্রিয়েটর আছেন সেখানে এই মহা সৃষ্টির এত কিছুর আমি আপনি সহ আমাদের এবং এই এই সৃষ্টি জগতের যে বিশাল আয়োজন এগুলোর কোনো ক্রিয়েটর নাই এর চেয়ে হাস্যকর কথা আর কি আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত নসিব করুন হেদায়ত যদি আল্লাহ তালা কাউকে দান না করেন তাহলে সেক্ষেত্রে সে অনেক নলেজ অর্জন করার পরও সঠিক পথে হয়তো আসবে না এই জন্য আল্লাহর কাছে হেদায়ত চাইতে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এই দিনে সরাতুল মুস্তাকিম আমরা সেদু আল্লাহ তালার কাছে করবো ইনশাল্লাহ আমরা জানি সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল কিন্তু একজন মানুষ তার পীরের পায়ে সেজদা দিয়ে বলছে আমার মনে নিয়তা আছে সেজদা দিচ্ছি এটা জায়েজ আছে কিনা ভাইরা আমার আমাদের এই কপাল শুধুমাত্র আমরা নিবেদন করব আল্লাহকে কাকে আল্লাহকে আল্লাহ ছাড়া মানুষের এই কপাল আর কারোর সামনে সেজদায় অবনত হবে আল্লাহ সুমাতালা কোরআন কারিমে সুরে ফাতে হাতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইয়া কানা আল্লাহ আপনারই ইবাদত করি আমরা ইবাদত করি শুধু কার ইয়াকার মানে হলো শুধুই আপনার ইবাদত করি আর কারণ না অতএব ইবাদত শুধু আল্লাহর হতে হবে কেউ যদি পীরকে সেজদা করে নিয়ত করে যে নিয়ত আল্লাহর দিচ্ছি পীরের দিকে ফিরায়া তাহলে সেও মসজিদদের মধ্যে গণ্য হবে এই নিয়তের কারণে সে শির থেকে বের হবে না কারণ সে মূলত তার পীরকেই সেজদা নিবেদন করছে এখানে তার নিয়ত ধর্তব্য হবে না সে মূলত শিরকে আকবরে লিপ্ত হয়েছে আল্লাহ ছাড়া আর কাউকে করা যদি জায়েজ হতো তাহলে মোহাম্মদ সালা আলাহিসাল্লামকে সাহাবা ইকরাম কি কখনো সেজদা করেছেন কখনো করেন নাই আপনি বলবেন আদম আলাহিসামকে সেজদা করেছে যে আদম আলি সাল্লামের সময়কার যে শরিয়া ছিল সেই শরিয়াতে শুধুমাত্র এই তাহিয়ার সেজদা এটা তার জন্য খাস ছিল এটা একটা পরবর্তীতে আমাদের নবী সাল্লাহ সাল্লামের শরীর এটা জায়েজ নাই জায়েজ হলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সাবিরা সেজদা করতেন আরো আদম আলাহ সালাম সেই সেজদা নিয়ে আরো নানাবিধ ব্যাখ্যা আছে মুফাসিরদের নানা বিষয় অক্তি আছে বক্তব্য আছে মোহাম্মদ সাল্লা সাল্লামকে যদি সাহবা একরাম সেজদা করার কোন জাল না পাওয়া যায় তাহলে আপনার পীরকে সেজদা পাওয়ার জন্য সাহাবা একরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া করে আল্লাহকে নিয়্যত করতে পারতেন সেটা তো তারা করেন না তাহলে আপনাকে এটা কে শিখাইছে শয়তান শিখাইছে কে খেয়েছে আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত نصیব করুন যারা শিরকে লিপ্ত আছে আল্লাহ তাআলা তাদেরকে তাওহীদের আশার তৌফিক نصیব করুন এরপর প্রশ্ন হলো আমি ফোন কলের মাধ্যমে কয়েকজন সাক্ষী রেখে বিয়ে করে ফেলেছি এখন এটা কি আমার আসলে বিয়ে হয়ে যাবে এ ইসলাম কি বলে একটু বিস্তারিত জানাবেন ভাইরা আমার ইসলামী শরী একটা তামাশার বিষয় না অনেক যুবক প্রশ্ন লেখে যে আমরা আল্লাহকে সাক্ষী রেখে দুজন বিয়ে করে ফেলেছি আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে ফেলেছি ভাইরা আমার বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য দুজন সাক্ষীর উপস্থিতি জরুরি ফোনে বিবাহ বিশুদ্ধ হবে তখনই যখন ফোনের মাধ্যমে কোনো প্রতিনিধি নিযুক্ত করা হবে সেই প্রতিনিধি ফোনে যিনি তাকে নিযুক্ত করেছেন তার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব বা সম্মতি দিবে তখন ফোনে বিবাহ আছে পাত্রপাত্রী একে অন্যকে প্রস্তাব দিলার সম্মতি প্রকাশ করলো এবং সেটা আপনার লাউড স্পিকারে দিল দুজন সাক্ষী দিল এটা যথেষ্ট নয় ফোন কলে এভাবে বিবাহ হয় না যদি এরকম করে থাকেন কেউ সে বিবাহ বিশুদ্ধ হয়নি এই ডিটেল কারণ এটুকু বললাম যে ফোন কলে এভাবে বিবাহ বিশুদ্ধ হয় না এরপর প্রশ্ন হলো আমার বিয়ে হচ্ছে না চাকরির জন্য মেয়ে রাজি আছে আমিও রাজি কিন্তু পরিবার বুঝে না কি করব? এটা তো আমরা বলেছি আপনার যখন আর্থিক সঙ্গতি নেই তখন শরীয়ত আপনাকে বিয়ে করতে বলে না আপনাকে রোজা রাখতে বলে কি রাখতে বলে রোজা রাখলে সিয়াম পালন করলে আত্মনিয়ন্ত্রণ করবেন আপনি সেটা বলেছে আপনি পরিবারের দোষ দিচ্ছেন কেন আমরা ঢাল নাই তরবারি নাই নিধিরাম সর্দার চাকরি নাই টাকা নাই রোজি নাই ইনকাম নাই আপনি বিয়ে করার জন্য পরিবারের চাপ দিচ্ছেন আবার দোষ দিচ্ছেন পরিবার রাজি না পরিবার কি দেখে রাজি হবে নিজে বাপের হোটেলে খান আবার আরেকজন বাপের হোটেলে খাওয়াবেন এটা তো উচিত না তবে বাবা মার যদি আর্থিক সঙ্গতি থাকে তাহলে তাদের সন্তানের চরিত্র রক্ষার জন্য উদ্যোগী হওয়া উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু সন্তান বাবা মার উপর এটা দিতে পারেন না উপার্জন করা শুরু করেন হলো বেশিরভাগ বাবা মা মনে করেন পায়ের উপর দান মানে লাখ লাখ টাকার মালিক হওয়া মনে রাখবেন কোনোরকম মহরের টাকা জোগাড় করে স্ত্রীর ডাল ভাতের ব্যবস্থা করতে পারলেই শরিয়ার নির্দেশনা অনুযায়ী তার বিবাহ করার রাইট এবং অধিকার চলে আসে বাবা মা কোনো খোলা উজু হাতে তার বিবাহ বিলম্ব করার এখতিয়ার তাদের নাই আল্লাহ তালা আমাদের মুরব্বীদেরকে আবারও দোয়া করে হেদায়ত নসিব করুন বিগত এক বছর ধরে আমার সাথে একটা মেয়ে হারাম সম্পর্কে ছিল হারাম সম্পর্কটা আমি হালাল করার জন্য আমার ফ্যামিলিকে রাজি সবকি এই টাইপের প্রশ্ন নাকি এরপরে প্রশ্ন হলো আমি ফোন কলের মাধ্যমে কয়েকজন সাক্ষী রেখে বিয়ে করে ফেলেছি এখন এটা কি আমার আসলে বিয়ে হয়ে যাবে ব্যাপারে ইসলাম কি বলে একটু